مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبد الله ورسوله. ভাই আর একটু সাউন্ডটা একটু বাড়ান। الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كتاب أنزلناه إليك لتخرج الناس لتخرج الناس من الظلمات إلى النور. وقال تعالى: وقال الرسول يا رب إن قوم اتخذوا هذا القرآن مهجورا. وقال تعالى في شان حبيبي: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. قال النبي صلى الله عليه وسلم: القرآن يشفع للعبد يوم القيامة. وقال النبي صلى الله عليه وسلم: القرآن حجة لك أو عليك، أو كما قال عليه الصلاة والسلام.
ময়মনসিংহ ভালুকা মল্লিকবাড়ি দক্ষিণ নয়নপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে নয়নপুর সমাজ কল্যাণ ছাত্র যুব সংঘ এবং প্রবাসীদের উদ্যোগে আয়োজিত এগারোতম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের মোহতারাম সভাপতি মুআজ্জাজ মুকাররম, সম্মানিত উলামায়ে কেরাম, সম্মানিত অতিথিবৃন্দ, মেহমানবৃন্দ, মাহফিলে উপস্থিত হয়েছেন অত্র এলাকার পাশাপাশি দূর দূরান্ত থেকে আগত আমার দিনদার ইসলামপ্রিয় সম্মানিত মুসলিম ভাইয়েরা, পর্দার আড়ালে থেকে আমাদেরকে শুনতে পাচ্ছেন আমাদের শ্রদ্ধেয়া সম্মানিতা মায়েরা, বোনেরা, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরগুজার হচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজতে রেখে, শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করে, আমাদের ব্যস্ততাকে ফেলে রেখে কিছুটা সময় কোরআন সুন্নাহর আলোচনা শ্রবণ করার নিমিত্তে আমাদের সবাইকে আজকের এই সুন্দর আয়োজনে আসার মতো তৌফিক যে মহান মনিব দান করেছেন, আসুন আমরা সবাই সেই মহান মনিবের দরবারে শুকরগুজার হই। আমরা পড়ি আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করছি আপনাদের, যারা আপনারা প্রোগ্রামের আয়োজন করেছেন, আমাদেরকে ইনভাইট করেছেন, এই প্রোগ্রামে যারা ডোনেট করেছেন, সার্বিক সহযোগিতা করেছেন, পাশাপাশি আপনারা যারা কষ্ট করে আজকের এই প্রোগ্রামে এসেছেন, আমি প্রাণ ভরে আপনাদের সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদের সবাইকে এর উত্তম বিনিময়ে দান করেন। আমরা বলি আমিন। আমি আমার যুবক ভাইদের প্রতি, আমরা বসে যখন রেস্ট নিচ্ছিলাম তখন কয়েকজন ভাইকে আমি বললাম যে ভাই দেখেন, বছরে একবার ওয়াজ মাহফিল করা এটাই আমাদের দায়িত্ব শেষ নয়। বছরে একবার ওয়াজ মাহফিল করে আমরা ওই রকম খেদমত হয়তো সমাজকে উপহার দিতে পারবো না। নিঃসন্দেহে ওয়াজ মাহফিলকে কেন্দ্র করে আপনাদের সারা বছর একটা ইউনিটি থাকে, প্ল্যান পরিকল্পনা থাকে, আপনাদের মধ্যে ঐক্যবদ্ধতা থাকে, নিঃসন্দেহে এটা ভালো, আলহামদুলিল্লাহ। তা আমি তরুণ ভাইদেরকে বলছি, আপনারা আরও কিছু কাজ হাতে নেন। সে কাজগুলো কি? নিঃসন্দেহে আমি যতটুকু জেনেছি ওনারা বলেছেন সামাজিক অনেক কাজ ওনারা করেন, মানব কল্যাণমূলক অনেক কাজ ওনারা করে থাকেন, আলহামদুলিল্লাহ। তো সাথে আমি দু একটা কাজ ওনাদেরকে যুক্ত করার কথা বলেছি, সেটা সেটা হলো তালিমুল কোরআন, বিশুদ্ধভাবে কোরআন শিক্ষা দেওয়ার উদ্যোগ তরুণদের নেওয়া উচিত।
আজকে আমাদের সমাজে শত শত মুসল্লি আমরা সালাত আদায় করি, কিন্তু অনেকে আমরা সূরা ফাতিহাটা শুদ্ধ করে পড়তে পারি না। এটা আমাদের দোষ নয়, আমরা শেখার মতো কোনো পরিবেশ পাই নাই। এজন্য আমি তরুণ ভাইদেরকে বলি, আপনারা বয়স্কদের জন্য, ছোট বাচ্চাদের জন্য, ইয়াংদের জন্য, যদি পারেন মা বোনদের জন্য আলাদা পর্দার মাধ্যমে ব্যবস্থা করে বিশুদ্ধভাবে কোরআন শিক্ষা দেওয়ার একটা আসর উদ্যোগ নিতে পারেন কিনা, এই চেষ্টা আপনারা করেন। সপ্তাহে তিন দিন হোক, তিন ঘন্টা, সপ্তাহে তিন ঘন্টা বিশুদ্ধভাবে কোরআন শিক্ষার ক্লাস আপনারা আমাদের সমাজের মানুষগুলোকে উপহার দিবেন। আপনারা প্রতি মাসে একটা এরকম সুন্দর প্রোগ্রামের আয়োজন করতে পারেন মসজিদে। তাফসিরুল কোরআন মাহফিল, এটা শুধু বছরে হবে না, এটা প্রতি মাসে মাসে চাইলে মসজিদে আপনারা করতে পারেন। সেখানে বিশ জন মানুষ থাকবে, পঞ্চাশ জন মানুষ থাকবে, তাদেরকে হাতে কলমে দিনের বিষয়গুলো আপনারা শেখাবেন। আপনারা কোরআনের দার্সের আয়োজন করতে পারেন, হাদিসের দার্সের আয়োজন করতে পারেন। গ্রাম অঞ্চলে অনেক মানুষের ছোট ছোট বিষয়ে অজানা অনেক প্রশ্ন রয়েছে, এগুলোর উত্তর জানার জন্য আপনারা আলেমদেরকে দাওয়াত করবেন। আশেপাশে দেখবেন অনেক ভালো ভালো আলোচক রয়েছে, মুফতি সাহেব রয়েছেন, খতিব রয়েছেন, ওনাদেরকে আপনারা ইনভাইট করে এই বিষয়গুলো আপনারা মানুষগুলোকে শেখানোর জন্য আপনারা চেষ্টা করবেন। এই উদ্যোগ যদি যুবকরা না নেয়, এই উদ্যোগ নেওয়ার মানুষ সমাজে আর কেউ নেই। কারণ আমাদের সমাজে এখন বেশিরভাগ মানুষ রাজনীতির সাথে জড়িত, ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত, চাকরি বাকরির সাথে জড়িত, অনেকে প্রবাসে চলে গেছে। এই যে সমাজ কল্যাণ ছাত্র সংঘ এবং প্রবাসীদের উদ্যোগে আজকের আয়োজন, আপনাদের প্রতি আমার পক্ষ থেকে অনুরোধ থাকবে, কোনো মক্তব যাতে খালি পড়ে না থাকে, অর্থের অভাবে যাতে কোনো মক্তব বন্ধ না হয়ে যায়, অর্থের অভাবে যাতে কোনো মাদ্রাসা বন্ধ না হয়ে যায়, এ দায়িত্ব আপনাদের। এই মাদ্রাসাগুলোর মাদ্রাসাগুলোর পাশে আপনাদের দাঁড়াতে হবে, মক্তবের পাশে আপনাদেরকে দাঁড়াতে হবে। আপনারা মক্তব চালু করুন, বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াতের কোর্স চালু করুন, আপনারা কোরআনের দার্স চালু করুন, হাদিসের দার্স চালু করুন, বয়স্কদের জন্য ইসলাম শিক্ষা আপনারা চালু করুন, ছোট ছোট বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দেওয়া, কুইজ প্রতিযোগিতা, এগুলো আপনারা করবেন। অর্থাৎ দিনের মৌলিক জ্ঞানগুলো মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য আপনারা উদ্যোগ গ্রহণ করবেন। পাশাপাশি সামাজিকমূলক যেই কাজ আছে, মানব কল্যাণমূলক যেই কাজ আছে, ওয়াজ মাহফিল কেন্দ্রিক যে কাজ আছে, আপনারা এগুলো করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমরা বলি আমিন। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে সূরা ইব্রাহিম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আর সূরা ফুরকান থেকে আরেকটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই দুইটা আয়াতে কারিমাকে সামনে রেখে পাশাপাশি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অমীয় মুখ নিঃসৃত বাণী থেকে দুইটা বাক্য আমি পাঠ করেছি। দুইটা আয়াত এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দুইটা বাক্যকে সামনে রেখে আমি আমার আলোচনা তুলে ধরার চেষ্টা করছি। আমি আমার মূল আলোচনায় প্রবেশ করার পূর্বে দুইটা মিনিট আপনাদের সাথে আমার কিছু কথা। বর্তমান সময়ে আমরা ওয়াজ মাহফিলে কেন আসি? অনেক মানুষের টার্গেট থাকে, চলো একটু ওয়াজ মাহফিলটা দেখে আসি, লোকজন কেমন হলো, মেলাটা জমলো কিনা, হুজুর কেমন ওয়াজ করলো, হুজুর কেমন পোশাক পরিচ্ছদ পরে আসলো, হুজুরের চেহারাটা দেখতে কেমন, হুজুর খুব সুর দিয়ে ওয়াজ করলো কিনা। মানুষ ওয়াজ মাহফিল এখন দেখতে আসে, ওয়াজ শুনতে আসে না। মানুষ ওয়াজ মাহফিল এখন দেখতে আসে, শুনতে আসে না। স্বামী চার থেকে পাঁচ ঘন্টা তিনি ওয়াজ শুনলেন, মাগরিবের পর থেকে রাত বারোটা পর্যন্ত ওয়াজ শুনলেন। ওয়াজ মাহফিল থেকে বের হয়ে বাহিরে গিয়ে বললেন, আজকে তো কঠিন একটা হুজুর নিয়ে আসা হয়েছে ঢাকা থেকে, অসাধারণ ওয়াজ করেছে, জটিল একটা ওয়াজ হয়েছে, আলহামদুলিল্লাহ। এভাবে ওয়াজের প্রশংসা করতে করতে তিনি বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে স্ত্রীকে বললেন, সুবহানাল্লাহ, আজকে একটা হুজুর ঢাকা থেকে নিয়ে আসছে, এত সুন্দর অসাধারণ জটিল কঠিন একটা ওয়াজ হয়েছে। মানে স্বামী ওয়াজের এত প্রশংসা করতেছে, অসাধারণ ওয়াজ, জটিল ওয়াজ, কঠিন, সুবহানাল্লাহ, অসাধারণ একটা ওয়াজ হয়েছে, আমার জীবনে এরকম সুন্দর ওয়াজ আমি আর শুনি নাই। তো স্ত্রী মনে করলো, আমি তো আর ওয়াজ মাহফিলে যেতে পারি নাই, আমার স্বামী ওয়াজ মাহফিলে গিয়েছে, পাশাপাশি হুজুর নাকি অসাধারণ কথাবার্তা বলেছে। তো স্ত্রী স্বামীকে বলতেছে, আচ্ছা আমি তো আর মাহফিলে যেতে পারি নাই, আপনি ওয়াজ মাহফিলে গিয়েছেন, তো দুই একটা কথা আমাকে বলেন না, দেখি আমি আমল করতে পারি কিনা। স্বামী বলতেছে, এইটা তো আমার মনে নাই। এটা কি নাই? মনে নাই। পাঁচ ঘন্টা তিনি ওয়াজ শুনেছেন, বক্তা সাহেব অসাধারণ ওয়াজ করেছেন, জটিল ওয়াজ করেছেন, কঠিন ওয়াজ করেছেন। এখন জটিল ওয়াজ হইলে আপনার কি লাভ হইল? কঠিন ওয়াজ হইলে আপনার কি লাভ হইল? অসাধারণ ওয়াজ হইলে আপনার কি লাভ হইল? আপনি একটা কথাও বাড়িতে নিয়ে যেতে পারেন নাই, তাহলে ওয়াজ শুনে কি লাভ হলো আপনার? এই জন্য এই কানের পাশাপাশি আমরা বিবেকের কান দিয়ে ওয়াজ শুনবো, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবো, পাশাপাশি এই কথাগুলো আমরা বাড়িতে নিয়ে যাওয়ার চেষ্টা করব। রাজি আছি ইনশাআল্লাহ?